এক সময়ের আলোচিত জুটি দেব এবং শুভশ্রী গাঙ্গুলীর প্রেম, বিচ্ছেদ এবং তারপর দীর্ঘ নীরবতা ভেঙে এবার একে অপরের প্রশংসায় মুখর হলেন। প্রায় 9 বছর পর মুক্তি পেতে চলেছে তাদের অভিনীত শেষ ছবি ধূমকেতু। এই ছবির প্রচারকে কেন্দ্র করেই যেন ফের আলোচনায় উঠে এসেছেন এই প্রাক্তন জুটি। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, দেব তার প্রাক্তন প্রেমিকা শুভশ্রীকে নিয়ে প্রশংসা করেন। দেব বলেন, আমার ওর সঙ্গে কি কথা থাকতে পারে, পাশাপাশি দাঁড়ালে কি বলবো জানি না। তার কথায়, আমি তার কাছ থেকে কী বা নেব যা আমার কাছে নেই, আমি ওকে কী বা দেব যা ওর কাছে নেই। একটা মেয়ে হয়ে সংসার, সন্তান ও ক্যারিয়ার যেভাবে সামাল দিচ্ছে তা প্রশংসনীয়, খুব সোজা কাজ নয়। শুভশ্রী দেবের প্রশংসার পাল্টা জবাব দেন। তিনি বলেন, ও আমাকে নিয়ে কিছু বলেছে বলে আমাকেও বলতে হবে এমনটা নয়। তবে এত বছর পর ছবিটা মুক্তি পাচ্ছে, এটাই বড় বিষয়। যদিও আমি দেবকে ধন্যবাদ জানাবো, আমার এই পরিশ্রমটা ওর চোখে পড়েছে, প্রশংসা করেছে। আমিও বলছি, দেব খুব ভালো কাজ করছে। উল্লেখ্য, দেব এবং শুভশ্রীর প্রেম ভেঙেছে অনেক বছর আগে। বর্তমানে শুভশ্রী স্বামী রাজ চক্রবর্তী এবং দুই সন্তানকে নিয়ে সুখের সংসার করছেন। অন্যদিকে দেব অভিনেতা হওয়ার পাশাপাশি একজন সাংসদ হিসেবেও নিজ দায়িত্ব পালন করছেন।